আল্লাহর ভয়ে কাঁদছেন, আখিরাতের ভয়ে কাঁদছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে এত ভয় ছিল, হুজুর আমার খলিফার গদিতে থাকাকালীন, রাষ্ট্রপতির দায়িত্বে থাকাকালীন সারা রাত ঘুমাতেন না। মদিনার অলিতে গলিতে অলিতে গলিতে হেঁটে হেঁটে রাত কাটিয়ে দিতেন, সারা রাত ঘুমাতেন না। মদিনার অলিতে গলিতে হেঁটে হেঁটে রাত কাটিয়ে দিতেন। হুজুর একদিন মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কিছুটা দূর থেকে দুটো বাচ্চার কান্নার আওয়াজ, দুটো বাচ্চার কান্নার আওয়াজ হুজুরের কানে ভেসে আসে। হুজুরের মনে কৌতূহল বেড়ে গেল, কেন দুটো বাচ্চা কাঁদে, কেন দুটো বাচ্চা রোনাজারি করে? গুটি গুটি পায় আগে গিয়ে দেখে রাস্তার পাশে একটি ভাঙাচোরা বাড়ি, ওই বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। রাস্তার পাশে একটি ভাঙাচোরা বাড়ি, বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। হুজুরের মনের ভিতরে কৌতূহল বেড়ে গেল, গুটি গুটি পায়ে আগিয়ে গেল। আগিয়ে গিয়ে দেখে ওই ঘরের ভিতরে দুটো বাচ্চা শুয়ে পড়ে লুটুপুটি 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 কা চোখ দিয়ে দাদা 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 করে পানি গড়িয়ে যায়। একজন মহিলা উনানের উপরে হাঁড়ি চাপিয়ে দিয়ে নিচে দিয়ে জাল দিচ্ছে, আর বাচ্চাদের দিকে তাকিয়ে বলছে, বাবা সবর করো, সবর করো, সবর করো, রান্না করছি, রান্না হয়ে গেলে খেতে দেব। আমিরুল মুমিনিন ওই সময় আওয়াজ দিলেন, ও মদিনার রমণী, ও মদিনার রমণী, বাচ্চা দুটো কেন কাঁদে? কান্নার কারণটা আমাকে বলেন না। ও মদিনার রমণী, বাচ্চা দুটো কেন কাঁদে? কান্নার কারণটা আমাকে বলেন না। মদিনার রমণী বলেছিলেন, জোর আজ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, আমার স্বামীর ইন্তেকাল হয়ে গিয়েছে, বাচ্চাদের বড় ভুকা পেয়েছে, ক্ষুধা পেয়েছে, আমি মা হয়ে ওদের মুখে একটু আহার তুলে দেবো, তেমন কিছু আমার কাছে নাই। বেটাদের চোখের পানি সহ্য করতে না পেরে আমি উনানের উপরে একটা হাঁড়ি চাপি, ওই হাঁড়িতে কিছু পাথর আর পানি দিয়ে নিচে দিয়ে জাল দিয়ে পানির ফোঁটা আওয়াজে বাচ্চাদের সান্ত্বনা দিয়ে রেখেছি, বাবা সবর করো, সবর করো বাবা, সবর করো, সবর করো। রান্না করছি, রান্না হয়ে গেলে খেতে দেব। আমিরুল মুমিনিন কেঁদে ফেললেন। ও মদিনার রমণী, আপনাদের এই করুণ পরিস্থিতি খবরটা কেন আমাকে দেননি? এই দৃশ্যটা যদি আমি না দেখতে পেতাম, খবরটা যদি আমি না পেতাম, কিয়ামতের দিন আমি ওমর ধরা পড়ে যেতাম। ও মদিনার রমণী, কাঁদবেন না, সবর করুন। হুজুর আমার দেরি না করে রাতারাতি রাজ দরবারে চলে গিয়ে এক বস্তা আটা নিজের পিঠে করে তুলে নিয়ে রাতারাতি গরিব দুঃখীদের বাড়ি পৌঁছে দিয়েছিলেন। এক বস্তা আটা গরিব দুঃখীদের বাড়ি পৌঁছে দিয়ে বলেছিলেন, ও মদিনার রমণী, আটা দিয়ে গেলাম, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দেন মা। আটা যদি ফুরিয়ে যায় আমার রাজ দরবারে আবার সংবাদ দেবেন, আমি ওমর আবার যথারীতি আটার বস্তা পিঠে করে আপনার বাড়ি পৌঁছে দিয়ে যাব। দরুদ শরীফ।
আল্লাহুম্মা
আর একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা একটু কলেমার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা বাবা নিজে আটার বস্তা পিঠে করে রাতারাতি গরিব দুঃখীদের বাড়ি পৌঁছে দিয়ে বললেন, মদিনার রমণী, আটার বস্তা দিয়ে গেলাম, বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দেন, আটা যদি ফুরিয়ে যায় আমার রাজ দরবারে আবার সংবাদ দেবেন, আমি ওমার যথারীতি আটার বস্তা পিঠে করে আপনার বাড়ি পৌঁছে দিয়ে যাব। একটু জোরে বলুন, আরো জোরে বলুন।
বাবা, আল্লাহর ভয় না থাকলে, আখিরাতের ভয় না থাকলে ও আটার বস্তা পিঠে উঠতো বাবা?
ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফার গদিতে থাকাকালীন নিজের ছেলে দোষী সাব্যস্ত হলো।
হুজুর খলিফার গদি থাকা নিজের ছেলে দোষী সাব্যস্ত হলো। যে অপরাধের অপরাধী ছেলেটা, সেই অপরাধের শাস্তি হচ্ছে একশো চাবুক। কটা চাবুক? একশো।
ওমর রাদিয়াল্লাহু আনহু রাজ দরবারের জাল্লাদকে ডাকলেন, জাল্লাদ আমার ছেলেকে চাবুক চালাও।
একটু সুবহানাল্লাহ বলবেন না? এই জাল্লাদ, আমার ছেলেকে চাবুক চালাও, একশো চাবুক চালাও। এখন বর্তমান যারা মন্ত্রী আছে, এমএলএ আছে, এমপি আছে, এদের ছেলেরা যদি কোনো অপরাধ করে শাস্তি হয় বাবা? গরিব মানুষ অপরাধ করলে খলিফা ওমর বলছেন, এই জাল্লাদ, আমার ছেলেকে একশো চাবুক চালাও।
জাল্লাদ মারে ঠিকই, খলিফার ছেলে বলে আস্তে আস্তে চাবুক মারে।
খলিফা আপনার জাল্লাদ মারছে ঠিকই, কিন্তু খলিফার ছেলে বলে আস্তে আস্তে মারছে। চিন্তা করছে যদি জোরে মারি চাকরি তো বটতলায় যাবে।
খলিফা ছেলে বলে জাল্লাদ আস্তে আস্তে চাবুক মারে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, জাল্লাদ তুমি যখন অপরকে চাবুক মারো জোরে জোরে মারো, আমার ছেলে বলে আস্তে আস্তে কেন চাবুক মারো? এটা ন্যায় বিচার হচ্ছে না।
সুবহানাল্লাহ বলবেন না? এই জাল্লাদ, তুমি যখন অপরকে মারো তখন জোরে জোরে মারো, আমার ছেলে বলে আস্তে মারছো কেন? এটা ন্যায় বিচার হচ্ছে না। যে বিচারটা আল্লাহর ভয়ে হবে ওই বিচারটা হক হবে না না হক হবে?
এখন তো বিচার হচ্ছে সব মালে।
হ্যাঁ মালে ঘুরে যাচ্ছে বিচার। কতদিন ঘোরাবা? কবরে যাবা না, মরবা না, গাপ কোটা করবে বাবা, জোর করে দিয়ে দিচ্ছে বাবা, জোর করে লেগেছে। ঠিক আছে, ও দুনিয়ায় নিন, আখেরাতে পেয়ে যাবে বাবা। খলিফার ছেলে বলে জাল্লাদ মারছে, আস্তে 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 মারছে।
ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই জাল্লাদ, তুমি যখন অপরকে চাবুক মারো জোরে জোরে মারো, আমার ছেলে বলে আস্তে আস্তে কেন মারো? এটা ন্যায় বিচার হচ্ছে না, ইনসাফের সঙ্গে বিচার হচ্ছে না। ওমর রাদিয়াল্লাহু আনহু ছুটে গিয়ে জাল্লাদের হাত থেকে চাবুকটাকে ছিনিয়ে নিয়ে নিজের ছেলেকে নিজে আঘাত করতে লাগে। এত জোরে আঘাত করে ছেলে জমিনে শুয়ে পড়ে লুটুপুটি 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 খাচ্ছে, কাঁদছে আর বলছে, আব্বা এত জোরে মারবেন না, আঘাত সহ্য করতে পারি না। আব্বা জান এত জোরে মারবেন না, আঘাত সহ্য করতে পারি না। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই ছেলে, আসতেও হবে না, জোরেও হবে না, শরীয়তের রুলস অনুযায়ী চাবুক চলবে।
জোরে বলতে পারলেন না, আসতেও হবে না, জোরেও হবে না, নিয়ম অনুযায়ী চলবে। ছেলে বলছে, আব্বা এত জোরে আঘাত করবেন না, আমি সহ্য করতে পারছি না আব্বা, এত মারবেন না। আর এখন সব বিচার হচ্ছে, সব বিচারের আগে কিন্তু গটাপ করে নেয়, বলে আমি তোর দিকে ছুটবো, মারতে যাব, আর তুই ওই সুযোগে দৌড় মারবি। অন্তত বলতে পারবো আমি তো মারতে গেছিলাম, কিন্তু মাল বলো সব আগের থেকে সব গটাপ করে ফেলেছে।
ও আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু আনহু চাবুক দিয়ে যখন আঘাত করে বেটাকে, এত জোরে মেরেছে বাবা, ওই ছেলেটা মৌত হয়ে গেল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলের লাশ গোসল দেওয়া হলো, কাপনের কাপড় পরানো হলো, জানাজা নামাজ আদায় করে কবরে রাখা হলো। একশো চাবুক মারার কথা, আশিটা চাবুক মেরেছে, ছেলে মারা গিয়েছে। এখনো তো বাবা কুড়িটা চাবুক বাকি আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু ওই কুড়িটা চাবুক মরা ছেলের কবরের উপরে মেরেছিলেন।
সুবহানাল্লাহ বলবেন? একটু জোরে বলা যাবে? একটু মহব্বতে বলা যাবে?
তাকবীর দেন, নারায়ে তাকবীর।
চাবুক কোথায় চালাচ্ছে? ছেলের কবরে। কারণ এখনো বাকি আছে কটা? কুড়িটা। এই বিচার এখন পাওয়া যাবে?
কবরের উপরে চাবুক মারে, কুড়িটা চাবুক কবরের উপরে মেরেছিলেন। একদিন ছেলে স্বপ্নের ভিতরে বলে, আব্বা জান, আপনি ন্যায় বিচার করেছেন, হক বিচার করেছেন, ইনসাফের সঙ্গে বিচার করেছেন। আব্বা জান, আমার ইন্তেকালের পরে বাকি চাবুকগুলো আমার কবরের উপরে মারার কারণে আল্লাহ পাক এত খুশি হয়ে গেলেন, আল্লাহ পাক এত রাজি হয়ে গেলেন, আল্লাহ পাক খুশি হয়ে রাজি হয়ে আমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।
সেই জন্য বলছি বাবা, আমি কিন্তু আপনাদেরকে জ্ঞান দিতে আসিনি। এখানে অনেক শিক্ষিত মানুষ বসে আছেন, আমি এমনও মানুষ হয়তো বসে আছেন আমি তার পায়ের ধুলির সমতুল্য না। আল্লাহকে ভয় করুন। আমার মায়েরা, মায়েরা, বোনেরা, আপনারা একটু আল্লাহকে ভয় করেন, আপনারা একটু ভালো হন। আহ, আজকে দেখেন এত মাহফিল হচ্ছে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মসজিদে মসজিদে, বাড়িতে বাড়িতে এত মাহফিল হচ্ছে, কিন্তু এখনো আমরা পরিবর্তন না, এখনো আমরা সোজা না। বাবা,
ও আমার মায়া, আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী জোহরের নামাজ আদায় করলেন। মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী জোহরের নামাজ আদায় করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে আসলেন। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে এসে দেখেন আম্মা জানের ঘরের দরওয়াজাটা বন্ধ করা।
আল্লাহ নবী একবার সালাম দিলেন, জবাব পেলেন না। দ্বিতীয়বার সালাম দিলেন, জবাব পেলেন না। তৃতীয়বার সালাম দিলেন, জবাব পেলেন না। আল্লাহ নবী মনে করলেন এটা বিপদের আশঙ্কা।
ও আমার মায়া, আল্লাহ নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন। আল্লাহ নবী ঘরের ভিতরে প্রবেশ করে দেখে আম্মা জান ঘরের একটা কোণে নামাজের পাটিতে সিজদায় পড়ে কচি বাচ্চার মতো রোনাজারি করে, কচি বাচ্চার মতো কাঁদে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও বিবি আয়েশা, এই দুপুরের সময় ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? কিসের জন্য তুমি কাঁদো? আম্মা জান, আল্লাহ নবী নূরের বদনের দিকে চেয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, আমি রান্নার কাজে মশগুল ছিলাম। হঠাৎ রান্না করতে করতে উনানের ভিতর থেকে এক টুকরা আগুন আমি আয়েশার হাতের উপরে পড়ে গেল। জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। ওই সময় জাহান্নামার কথা মনে পড়ে গেল। পৃথিবীর আগুনের চেয়ে জাহান্নামার আগুনের ক্ষমতা আরো সত্তর গুণে বেশি হবে। পৃথিবীর আগুনের চেয়ে জাহান্নামার আগুনের তাপ আরো সত্তর গুণে বেশি হবে। আমি আয়েশা, আমি চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ পাক যদি কোনো কারণবশত আমায় যদি জাহান্নামী বানিয়ে দেয়, আমি আয়েশা
জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এই কথা মনে করে আমি আয়েশা রান্না বান্না বন্ধ করে ঘরে দরওয়াজা জানালা বন্ধ করে নামাজের পাটিতে সিজদায় পড়ে আল্লাহ পাকের জাহান্নামের ভয়ে কাঁদছি।
আল্লাহ নবী বলেছেন, বিবি আয়েশা, পৃথিবীটা হলো কান্নার জায়গা, পৃথিবীটা হাসির জায়গা নয়। ও বিবি আয়েশা,
পৃথিবীতে যত কাঁদবে রোনাজারি করবে, তোমার চোখের পানি যদি আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ পাক তোমার দু ফোঁটা চোখের পানির ওসিলায় কিয়ামতের ময়দানে কোটি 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 বছরের জাহান্নামের আগুনকে আল্লাহ পাক হারাম করে দেবে।
বাবা ফুরফুরা শরীফের আশিক রসুল সুলতানুল ওয়াইজিন ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে একটা কথা বলতেন। আমি আমি কিন্তু ছোট হুজুরকে দেখিনি বাবা, ছোট হুজুরকে আমি দেখিনি, আমি হুজুরদের ভিতরে পেয়েছি, মেজলা হুজুর থেকে পেয়েছি। আমার তো বয়স বেশি না, রাত জেগে বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, ছোট হুজুরকে আমি দেখিনি, তবে মুরব্বী আলেমদের জবান থেকে শুনেছি ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করতে করতে একটা কথা খুব বলতেন, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। আমি কি বলতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবারে যদি এই বক্তব্যের উপরে আমল করতে পারেন তবেই আমরা হব ধন্য। আমার ছেলেরা, আজকের অত্যন্ত কষ্টের সঙ্গে বলছি, আমার সমাজে সারা জীবন ওয়াজ শুনেছে, কিন্তু এখনো পর্যন্ত ফরজ গোসলটা কি করে করতে হয় জানেনি। আছে না নেই? নারী পুরুষ নির্বিশেষে ফরজ গোসলটা কি করে করতে হয় জানে না। অনেক মায়েরা ফরজ গোসলের নিয়ম জানে না। অনেক মায়েরা ফরজ গোসলের সময় ওই চুলের খোপা ভিজোয় না, গোসল হবে। আ বাবা, ওই আমার মায়েরা ওই আঙুলের নোকে কি দেয় গো? নেল পালিশ না? না, নখ পালিশ, যা যা হয় হোক গেছে, একটা কিছু দেয় তো, ওটা দিলে নোকের উপরে একটা কি পড়ে? স্পট পড়ে না? ওই মহিলার উপরে গোসল ফরজ। ওই মহিলার গায়ে যদি তামাম পৃথিবীর পানি ঢেলে দেওয়া, মহিলার শরীর পাক হবে নাকি?
হবে? অনেক মানুষ আছে দাড়ির চুল কলপ করে, মাথার চুল কলপ করে, বাবা ওর উপরে যদি গোসল ফরজ হয়, তামাম পৃথিবীর পানি যদি ওই পুরুষের মাথায় টেনে দেওয়া হয়, শরীর পাক হবে নাকি? অনেকে গোসলের ফরজ জানে না, উজুর ফরজ, উজু কি করে করতে হয় জানে না, নামাজে কি করে দাঁড়াতে হয় জানে না। এখনো অনেক মুরব্বীরা সুবহানাল্লাহ দিয়ে নামাজ পড়ে। চাচা আর কতদিন সুবহানাল্লাহ দিয়ে চালাবা? সুবহানাল্লাহ দিয়ে চলে অতদিন। ধারাবাহিকতার সঙ্গে নামাজ সংক্রান্ত মাসলা শিখতে সময় লাগে যতদিন। গোসল জানে না, উজু জানে না, পাক না পাক জানে না। আমি সেই দিকে লক্ষ্য করে আমি যে মাহফিলে যাই আমার সঙ্গে একটা কেতাব থাকে বাবা, সেই কেতাবটা হচ্ছে আমার মুজাদ্দিদে জামানের প্রধানতম খলিফা আল্লামা বড় মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন আঠারো হাজার হাদিসের হাফেজ। একটু জোরে বলবেন না, একটু মহব্বতে বলেন, কত হাজার গো বাবা? যিনি প্রতিদিনের তাহাজ্জুদের নামাজ কোনদিন মক্কা শরীফ, কোনদিন মদিনা শরীফে তাহাজ্জুদের নামাজ পড়তেন, আবার যথারীতি ওই একই দিনে আবার বাড়ি ফিরে আসতেন। যদি বলা যাবে না কিভাবে যেতেন আর কিভাবে আসতেন। যে পূর্ব বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ফুরফুরায় যখন যেতেন পীরের তাজিমাতে পায় জুতো দিতেন না। সুবহানাল্লাহ বলবেন না? পীরের সম্মানে ফুরফুরার জমিনে কি দিতেন না? আর আমাদের ছেলেরা ফুরফুরায় গিয়ে কি করতেছে? জুমার দিনে নামাজও পড়েনি। আর মুজাদ্দিদুজ্জামান বসিরহাটে বড় মাওলানাকে দেখলে বসে থাকতেন না, অমনি দাঁড়িয়ে যেতেন। হুজুর আল্লামা একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমার পীর, হুজুর আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার বড় লজ্জা হয়, শরম হয়। মুজাদ্দিদে জামান বলেছিলেন, ও বাবা বড় মাওলানা, তোমাকে দেখে দাঁড়াই না বাবা, তোমাকে দেখে সম্মান করি না বাবা, আল্লাহ পাক তোমার সিনায় যে ইলম দিয়েছে আমি আবু বকর ওই ইলমের তাজিমে দাঁড়িয়ে যাই।
আমার ছেলেরা সেই আল্লামা হুজুরের কেতাব আমার সঙ্গে রাখে। এই এখান থেকে কিছুদিন আগে একটা মাহফিল করলাম আপনার রাজস্থানে। আল্লাহ প্রত্যেক বছর আমাকে একটা নতুন নতুন জায়গায় নিয়ে যায়। এখান থেকে কিছুদিন আগে একটা মাহফিল করলাম রাজস্থান, খাজা আজমিরি হুজুরের রহমাতুল্লাহ আলাইহির মাজারের প্রায় সন্নিকট। আমি সেখানে প্লেনে করে এই কেতাব নিয়ে গেলাম। আমি মাহফিল করলাম হায়দ্রাবাদে গত বছরে, আমি প্লেনে করে এই কেতাব নিয়ে গেলাম। মক্কা শরীফ মদিনা শরীফে আল্লাহ নিয়ে গেলেন, এই তো এখান থেকে মাস তিনেক আগে আমি কেতাব নিয়ে গেলাম। আল্লাহু আকবার। মক্কা মদিনা শরীফে হুজুর আল্লামার কেতাব দেখে হাজিরা সব হজ করে বাড়ি আসে। সুবহানাল্লাহ বলবেন না? একশোটা হাজির ভিতরে পঁচানব্বইটা বাঙালি হাজির কাছে আল্লামা হুজুরের হাজ্জে মাসাইলের কেতাব দেখতে পাওয়া যায়। সুবহানাল্লাহ বলুন। সেই কেতাব আজকে নিয়ে এসেছি, এর প্রিন্ট আছে সত্তর টাকা। আমি এটা সিলসিলার স্বার্থে আল্লামা হুজুরের রুহানি দোয়া পাওয়ার আশায় আমি এটা পঞ্চাশ টাকা করে বিক্রি করি। আপনি ফরজ গোসলটা কি করে করবেন, আপনি উজুটা কি করে করবেন, আপনি নামাজটা কি করে পড়বেন, উজু করার ধারা, নামাজ পড়ার ধারা, আকিকা কি করে করবেন, কুরবানি কি করে করবেন, আ মৃত্যু ব্যক্তির গোসলটা কি করে দেবেন, আ আপনি রমজান শরীফের আপনি রোজাটা কিভাবে রাখবেন, কোন কোন দিন রোজা রাখা যায় না, আল্লামা হুজুর দুহাত ভরে সব লিখে গেছে। পঞ্চাশ টাকা করে দাম, হ্যাঁ সত্তর টাকা প্রিন্ট, আমি পঞ্চাশ টাকায় বিক্রি করি। আমার এই সাথী ভাইকে দিয়ে আপনাদের কাছে পাঠাচ্ছি, বাবা পারলে পঞ্চাশ টাকা দিয়ে আমার আল্লামা হুজুরের একটা কেতাব একটু নেবেন, নিজে পড়বেন, ছেলেকে দেবেন, মেয়েকে দেবেন, বাড়ির বৌমাটাকে একটু দেবেন, বাড়ির বৌমা, বাড়ির বৌমা আছে না, দেবেন, বৌমাকে দেবেন, দেবেন। এ কেতাব যত্রতত্র পাবেন না বাবা। হুজুর আল্লামা বলে গেলেন, আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। একটু বলুন সুবহানাল্লাহ। আমার কেতাব যার ঘরে থাকবে আমি রুহুল আমিন তার ঘরে রয়ে গেলাম। পৃথিবীর অন্য কোন দল মত তাদের গুমরাহি করতে পারবে না, তারা খাঁটি সুন্নাত ওয়াল জামাতের উপরে প্রতিষ্ঠিত থাকবে। কিয়ামতের ময়দানে একটি মাত্র দল জান্নাতে যাবে, ওই দলটির নাম হলো সুন্নাত ওয়াল জামাত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ছেলেরা, এই যুবকেরা, এই জীবনে অনেক পয়সা ওই মোবাইলে মেরেছিস, উরির হিসাব দিতে দিতে কিয়ামতের ময়দানে তোর কলজে পানি উঠে যাবে। যদি বাঁচতে চাস এই আল্লামা হুজুরের কেতাব একটা কেন কিনে পড়বা, অন্ধকার জগৎ থেকে আলোর জগৎ দেখতে পাবো। স্ত্রীকে দেবে, মেয়েকে দেবে, আর শ্বশুর যারা আছেন বাড়ির বৌমাটারে দেবে, বাড়ির বৌমা। মায়েদের বলছি, শরীর যতক্ষণ পর্যন্ত পাক না হবে
উনুনের ধারে যাবেন না, উনুনের ধারে যাবেন না, বরকত উঠে যাবে। ফরজ গোসলটা করে তবে সব কাজ করবেন, আল্লাহ পাকের রহমত হবে। বলুন সুবহানাল্লাহ। এখানে কি লজ্জার কোনো বিষয় আছে? রাসূল বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, জ্ঞান অর্জনের সময় হলো দোলনা থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত সময় হচ্ছে জ্ঞান অর্জনের সময়। এই বাবা কমিটির ছেলেরা, নেক্সট হুজুর তোমাদের কে আছে বাবা নিয়ে এসো, পরবর্তী হুজুর। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ছেলেকে নামাজের কথা বলবেন, মেয়েকে নামাজের কথা বলবেন, স্ত্রীকে নামাজের কথা বলবেন, বৌমাকে নামাজের কথা বলবেন। আর একটু বাড়িতে কোরআন তেলাওয়াত করবেন, বাড়িতে একটু কোরআন তেলাওয়াত করবেন বাবা। বাড়িতে যে বাড়িতে কোরআন তেলাওয়াত হয় ওই বাড়িতে আল্লাহর আসমান থেকে রহমত নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। বাবা আগে ফজরের নামাজের পরে অনেক বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত না, যেত না? মাগরিবের নামাজের পরে অনেক বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যেত না, যেত না? আর এখন মাগরিবের পরে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, গুদুম গুদুম শব্দ শোনা যায়। কি হচ্ছে? গান বাজতেছে। এখন মাগরিবের নামাজের পরে আর কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পাওয়া যায় না, গানের আওয়াজ শুনতে পাওয়া যায়। আহা, আমি নিজে আমি নিজে কানে শুনেছি। আমি যখন আমার সর্বপ্রথম যখন আমার সুগার ধরা পড়লো, আমি প্রতিদিন আট কিলোমিটার করে রাস্তা হাঁটতাম, সকালে চার বৈকালে চার। এখন বাবার হাঁটার সময় পাইনি, তো ওই যখন হাঁটতে যেতাম ওই আমার গ্রামে দেখতাম একটা বাড়ির থেকে ফজরের নামাজের পরে দেখতাম
গুনগুন গুনগুন আওয়াজে কোরআন তেলাওয়াতের আওয়াজ। বলুন সুবহানাল্লাহ।
সেই লোকটা কিছুদিন আগে ইন্তেকাল হয়ে গেল, বাড়ির থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজটাও আর পাওয়া যায় না। আমি একদিন মাগরিবের নামাজ পড়ে একটু গ্রামের ভিতরে গিয়েছি বিশেষ একটা কাজে, আল্লাহ গিয়ে দেখি টোটাল গ্রামটা যেন গুদুম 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 আওয়াজ হচ্ছে, গানের আওয়াজ, গানের আওয়াজ। শেষ করে ফেলেছি সব। আল্লাহ পাক আমাদের সবাইকে খাতেমা বিল খায়ের নসিব করুন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে যতটা বলেছি আল্লাহ পাক যেন আমাকে তার থেকে বেশি আমল করার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন।